নমস্কার বন্ধুরা কেয়ার কিচেন স্কুলে সবাইকে স্বাগত আজকে আমি তৈরি করব নবরত্ন নবরত্ন তৈরি করার জন্য কি কি সবজি লাগে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি প্রথমেই দেখাচ্ছি কড়াই সুটি এক বাটি নিয়েছি আমি নিয়েছি বিনস ছোট ছোট করে কুচ কুচিয়ে নিয়েছি গাজর ফুলকপি ফুলকপিটাকে আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি আর ক্যাকসিকামগুলো বীজ ছাড়া ভেতরে জিনিসটা ফেলে দিয়ে বীজটা ফেলে দিয়ে আমি চৌকো চৌকো করে স্কোয়ার করে কেটে নিয়েছি আর নিয়েছি আলু একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি চৌকো করে কেটে আর নিয়েছি সিম টমেটো এই আটটা সবজি নিয়েছি আর সঙ্গে দেবো আমি পনির হয়ে যাবে নবরত্ন এবার পনিরটা আমি কিভাবে কাটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি সবগুলো যেহেতু আমি স্কোয়ার সাইজের কেটেছি এটাও আমি স্কোয়ার করে পনিরটা কেটে নেবো স্কোয়ার করে আমি প্রতিটা পনির কেটে ভাবে সবগুলো কেটে নিচ্ছি আর আমার এখানে সবজি অনুপাতে আমার তিনশো গ্রাম পনির আছে যে যেরকম সবজি নেবেন সেই রকম অনুপাতে পনিরটা নিয়ে নেবেন তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো হবে আমি সবগুলো পনির এরম স্কোয়ার করে কেটে নিয়ে ফিরে আসছি আমি কড়াই আমার গরম হয়ে গেছে কড়া একেবারে আমি পনিরটা ভেজে নেওয়ার জন্য আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দেবো এখানে কিন্তু সাদা তেল ইউজ করতে হবে সরষের তেল করলে কিন্তু ইউজ করা যাবে না আর একটা করতে পারেন আপনারা ঘি ইউজ করতে পারেন কিন্তু আমরা ঘি যেহেতু এখন সবাই হেলথ কনসাস আমরা ঘি খাবো না সেহেতু আমরা তেল দেবো তেল দিয়ে আমি পনিরগুলো সাদা তেল দিয়ে ভেজে নেব লাল করে না হালকা করে আমি ভেজে নেব খুব যদি লাল করে ভাজি তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে আমার পনির ভাজা হয়ে গেছে আমি আর ভাজবো না হালকা হালকা লাল ভাজা হয়ে গেছে আমি এবারে পনিরগুলো তুলে দেব এবার না আগে পনিরে পনিরগুলো এবার আমি এখানে একটু গরম জল করে নিয়েছি তাতে একটুখানি নুন আর একটুখানি মিষ্টি আমি এতে দিয়ে দেবো দিয়ে দিলে দিয়ে একটু ঘেঁটে দেবো দিয়ে এই নুনটা ঘেটে যাবে জলের সাথে তখন এই পনিরগুলো দিয়ে আমি যদি রাখি তাহলে পনিরগুলো সফট হবে এবং এতে নুন চিনি সব ঢুকে যাবে তাহলে কিন্তু আরও খেতে ভালো হবে এইবার হালকা করে ভাজা হয়ে গেছে পনিরগুলো এবার আমি গরম জলটাকে দিয়ে দেবো বাকি পনিরগুলো আমি হালকা করে ভেজে নিয়ে আবার ওই জলটাতে দিয়ে দেবো এই আমার হালকা করে একেবারে ভাজা হয়ে গেছে এই এইরকম করে যদি জলে ভিজিয়ে রাখা যায় পনিরগুলো খুব সফট থাকে সেই জন্যই এই নুন আর চিনি দিয়ে এই জলটা করে ভিজিয়ে রাখতে হবে আমি এই তেলে আর একটু তেল দিয়ে দেবো একেবারে সবজিগুলো ভাজার জন্য দিয়ে এইবারে দিয়ে আমি ভাপানো ফুলকপিটা আগে দিয়ে দেবো দিয়ে ভেজে ভাজা হচ্ছে ততক্ষণ আমি কি কি মশলাগুলো বেটে নেব সেইগুলো আমি দেখে নিচ্ছি আমি কয়েক টুকরো আদা দিয়েছি আমার সবজির পরিমাণে কয়েক টুকরো আদা চারমগজ পোস্ত চা চামচে দু চামচ ষোলোটা সতেরোটার মতো কাজু বাদাম আর একটু কিশমিশ দিয়ে আমি এগুলোকে বেটে নেব আদা দিল কাজু বাদাম দিল কিশমিশগুলো দিয়ে দিলাম চারমগজগুলো দিয়ে দিলুম এবারে পোস্তগুলো সব দিয়ে দিলাম দিয়ে এটা শুকনো পেস্ট করে তারপরে জল দেওয়া যায় কিন্তু আমি এটা একেবারেই জল দিয়ে পেস্ট করে নেব এটা পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি আমার ফুলকপিগুলো হালকা ভাজা হয়ে গেছে এরপরে আমি দিয়ে দেব আলু যেগুলো একটু ভাজতে টাইম লাগবে সেগুলো আমি আগে দিয়ে লেজে নেব আমি একটা কথা বলতে ভুলে গেছি আমি টমেটোর ভেতরেরও কিন্তু দানাগুলো সব ফেলে দিয়ে এইভাবে স্কোয়ার করে কেটে নিয়েছি যেরকম ক্যাপসিকামেরও এইভাবে তো যেমন এইভাবে ভেতরের দানা ফেলে দিয়েছি কিন্তু দানা আমি ফেলে দিয়ে কুটে নিয়েছি এরপরে আমি দিয়ে দিচ্ছি গাজর গুলো গাজর চা দশ বার নাড়া হয় আমি সবজিটা নরম হওয়ার জন্য আমি একটু নুন ব্যবহার করছি নুন দিয়ে দিব আবার শেষ করে যখন লাস্টে একেবারে নুন দিয়ে দেব আমার ফুলকপিগুলো গেহেছিল একটু সেদ্ধ ছিল এবং আমার ভাজা হয়ে গেছে আমি ফুলকপিগুলো একটু তুলে নেব না হলে ফুলকপিটা গলে গেলে এই সবজি যদি গলে যায় কিন্তু নবরত্নটা খেতে ভালো হবে না যার জন্য আমার ফুলকপি ভাজাও হয়ে গেছে এবং সেদ্ধ অনেকটাই হয়ে গেছে কারণ নাচ্টে মশলা দিয়ে নাড়ব নাড়লেই আমার ফুলকপি একেবারে রেডি হয়ে যাবে ওই জন্য ফুলকপিগুলো আমি এখন তুলে নিচ্ছি আলুটা একটু সেদ্ধ হতে দেরি হবে ওই জন্য আমি ফুলকপিটা তুলে নেব আমি আলু এবং গাজরগুলো নরম হওয়ার জন্যে আমি একটু গ্যাসটা স্টিমে দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো তারপরে সবজিগুলো আবার কিভাবে ব্যবহার করব আমি দেখিয়ে দেবো এখন একটু চাপা দিয়ে নরম করে নেব এইবার আমি সবজিটা একটু খুলে দেখে নেব সবজিটা খুলে আমি দেখছি দেখুন আলুগুলো আমার নরম হয়ে গেছে সেহেতু আমি দেখছি এটা সেদ্ধ হয়ে গেছে এইগুলো যেহেতু অল্প পরিমাণ সময়ে সেদ্ধ হয় এইগুলো ওই জন্যে লাস্টের দিকে দিতে হবে এবার আমি শিলটা দিয়ে দিচ্ছি এগুলো বেশি সময় লাগে না ওই জন্য এগুলো লাস্টের দিকে দিতে হবে নাহলে এগুলো গলে যাবে শিল দিয়ে দিচ্ছি সঙ্গে ক্যাপসিকাম গুলো দিয়ে দিচ্ছি আর আমি এই পরিমাণে এক বাটি কড়াই দিয়ে দিচ্ছি এখন আমি নাড়তে থাকবো আমি শুধু আর তেল দিইনি ওই তেলেই আমি এখনো আমার হয়ে যাচ্ছে সব সবজি ভাজা নেড়ে আমি মতো নেড়ে নিলাম নিয়ে এবার আমি একটুখানি দু মিনিট গেসের মতো একটু চাপা দিয়ে নিল আমি একবার খুলে সবজিগুলো দেখে নেব এইবার দেখুন আমি মেরে দেখে নিচ্ছি আমার সিমটাও সেদ্ধ হয়ে গেছে এবং ক্যাপসিকামগুলো নরম হয়ে গেছে তখন আমি টমেটো যেহেতু বেশি খুব সময় লাগে না একেবারে অল্প সময়েই টমেটোগুলো সেদ্ধ হয়ে যায় এবার আমি টমেটোটা সবার লাস্টে টমেটোটা দিয়ে দেবো দিয়ে নেড়ে নেব নেড়ে দিয়ে সবজিটা মিনিট দুয়েকের মতো নেড়ে নিয়ে এবার আমি সমস্ত সবজিগুলো ঢেলে নেব এবারে আমি সমস্ত সবজিগুলো ঢেলে নিচ্ছি কপিতে কপি আগেই আমি ভেজে তুলে নিয়েছি এবারে আমি ঢেলে নিলাম এই পড়াতে আমি এবারে মশলাগুলো কষার জন্য সাদা তেলই ব্যবহার করব সঙ্গে আমি কিন্তু আগে ঘি ব্যবহার করিনি অনেকেই ঘি পছন্দ করেন না বা ঘি খাওয়াও ভালো নয় বলে আমি কিন্তু এবার একটু ঘি ইউজ করছি এই চামচটা দু চামচের মতো ঘি আমি এই তেলে দিয়ে দেবো দিয়ে ঘিটা গরম হলে ঘি এবং তেলটা গরম হলে তখন আমি এই গরম মশলা ডালচিনি সমস্ত রকম গরম মশলা একটু করে আমি দিয়ে কলমটা দিয়ে দেবো গরম মশলা ফোর আমার এখন সেন্ট টুটে গেছে হরণের সেন্ট টুটে গেলে আমি যেই মশলাটা বেটে রেখেছি যেটা সব কিছু দিয়ে সেইটা আবার আমি এতে দিয়ে কষে নেব আবারও বলছি যে যেরকম সবজি যতখানি সবজি আপনারা নেবেন ততখানি সবজি আপনাদের সবজি অনুপাতে আপনাদের এই মশলাগুলো পরিমাণে নিতে হবে যদি পরিমাণটা একটু কম হয়ে যায় কিন্তু তাহলে নবরত্নটা খেতে ভালো হবে না যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ এটা আমি কষতে থাকবো কিন্তু এতে কোনো হলুদ ব্যবহার হবে না এটা একটু সাদা সাদা মতো হবে আর এটা খুব পাতলাও হবে না আবার খুব মাখা মাখা মতো হবে খুব টাইটও হবে না তেল হ্যাঁ জলটা মরে একেবারে আমার তেল ছেড়ে গেছে এবার আমার মশলাটা তখন জানবো আমি কষা একেবারে হয়ে গেছে এবারে আমি এতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা একেবারে গোটা দিচ্ছি যদি কার কারো ঝাল খেতে ইচ্ছে করে ঝাল দেবেন যদি গোটা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর এই আমি একটা মশলা ব্যবহার করবো যে মশলাটায় আমার গরম মশলার সমস্ত রকম যে মশলা থাকে সেইটা দিয়ে এবং দুটো শুকনো লঙ্কা দিয়েছি দিয়ে আমি খোলায় হালকা ভেজে নিয়েছি দেখেছেন এটা রঙটা সাদা হয়েছে ওই জন্যে যদি খুব ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু এটা কালো হয়ে যাবে হালকা ভেজে এটা আপনি আমি এবার এতে নবরাদ্দতে দিচ্ছি এই মশলা দু চামচ দিতে হবে এবার কষিয়ে নেব কষানো আমার একেবারে রেডি এইবার আমি এই নবরদনগুলোর সব ভাজা সবজিগুলো সব আমি ঢেলে দেব ঢেলে দিয়ে এবার আমি একটু কষাতে থাকবো যেহেতু সবজিগুলো ভাজা আছে সেহেতু আমার বেশি সময় আর লাগবে না এবারে এই যে পনিরের জলটা ছিল এই পনিরের যে জলটা ছিল এই জলটা আমি ফেলবো না এটা আমি গ্রাইন্ডারে দিয়ে আমি ধুয়ে ওতে ইউজ করব দুধ ব্যবহার করবো একটু গরম জল করে একটা ছোট প্যাকেটে গুঁড়ো দুধ আমি গুলে নিচ্ছি নিয়ে এটা ব্যবহার করবো যদি দুধ দিয়ে করা যায় দই দিয়েও এটা করা যায় কিন্তু আমি এই গুঁড়ো দুধ দিয়ে ব্যবহার করছি কারণ এতে চিনিওটা যেহেতুই গুঁড়ো দুধগুলো মিষ্টি থাকে চিনিটাও একটু কম লাগবে এবং এটা খেতে খুবই ভালো হবে আপনারা নর্মাল দুধগুলো দিয়ে নর্মাল টেম্পারেচারের দুধ দিয়েও করতে পারেন দই দিয়েও করতে পারেন এই আমি এরকম গুঁড়ো দুধ ব্যবহার করছি এবার আমি গ্রাইন্ডারটা ধুয়ে জলটা দিয়ে দেব দিয়ে এইবার এই যে দুধটা আমি গুলেছিলাম এই গুঁড়ো দুধটা এই দুধটা দিয়ে দেব এই নবরাত্রটা আপনারা লুচি পরোটা নান কুলচা এইগুলোর সাথে সাদা মানে ময়দার রুটি এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো হবে রুমালি রুটির সাথেও এটা খাওয়া যেতে পারে এই ধরনের জিনিস দিয়ে যদি এটা খান ভীষণই সুন্দর হবে এবারে আমি একটু নুনটা চেক করে নেবো যদি দেখি নুন দিতে হবে আমার নুন আর লাগবে না এইবারে আমি একটা ফুটে উঠে গেলে ফুটে গেলে দেখতে পাচ্ছেন এবার ফুটছে আস্তে আস্তে যখন ফুটে যাবে তখন আমি এই যে পনির দেখতে পাচ্ছেন এই পনির গুলোকে এবারে আমি জল থেকে তুলে দিয়ে দেবো একটু চেক করে নেব ফুলকপি সিম ক্যাকসিকাম সমস্ত সবজি চেক করে নেবো যে নরম হয়েছে কিনা দেখব সমস্তই নরম হয়ে গেছে তখন এটা আমার একেবারেই হয়ে গেছে এবারে আমি এতে লাস্টে একেবারে ফিনিশিংটা কিছু বললাম এতে একটু চিনি দিতে হবে এটা যেহেতু নিরামিষ খাবার রুটি আমি বলেই দিয়েছি কিসের সাথে কিসের সাথে খাবো একটু চিনি দিয়ে দেবো আপনারা যদি চিনি না খান বা আরও অল্প খান তাহলে অল্প নেব চিনি দিয়ে দেবো দিয়ে একবার আমি নেড়ে দেবো লাস্টে চিনিটা দেওয়ার কারণ তাহলে চিনিটা কম দিলে এটা মিষ্টি লাগবে আর যদি প্রথম থেকে আমি চিনি দিতে থাকি তাহলে কিন্তু সমস্ত সবজি অ্যাবজর্ব করে নেবে চিনিটা এবারে আমি ঘি দেব এতে পুরো বিয়েবাড়ির স্টাইলে এইভাবে করলে বিয়েবাড়ির স্টাইলে এই এটা নবরত্নটা হবে আপনারা প্রয়োজন বোধ করলে আরও ঘি দিতে পারেন আমি এখন না বাবার আগে দু চামচ ঘি দিয়ে দিলাম এইবারে বাড়ির স্টাইল আনতে গেলে আমাকে একটু কাশুড়ি মেথি নিয়ে হাতে এইভাবে ক্র্যাশ করে এটা এতে দিয়ে দিতে হবে ব্যাস দিয়ে একেবারে আমি একটু নেড়ে নিয়ে না দিয়ে নেব আর একটুখানি সামান্য গরম মশলাগুলো আমি এতে এক পে এবার সামান্য পরিমাণ গর আমি অ্যাড করে দিলাম দিয়ে এটা নেড়ে একেবারে আমার নবরত্ন রেডি এটা আমি সার্ভ করে দিচ্ছি এই পথটি কমপ্লিট হয়ে গেছে পথটি বাড়িতে সকলে ট্রাই করবেন কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ সকলে ভালো থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে নমস্কার